আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা রসায়নের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হয়েছি। দ্বিতীয় পার্টে আমরা আলোচনা করব অষ্টক নিয়ম। এই যৌগগুলোর মধ্যে কোন যৌগটি অষ্টক নিয়ম অনুসরণ করতেছে এবং কোন যৌগটি অষ্টক নিয়ম অনুসরণ করতেছে না, আমরা সেগুলো দেখব। বোরন ট্রাইক্লোরাইড, বোরনের ইলেকট্রন সংখ্যা কত? 5। বোরন 5। বোরনের ইলেকট্রন বিন্যাস 1s 2s 2p 2 3 4 2px। আর বোরনকে যখন আমরা উদ্দীপিত করি তখন এটি ইলেকট্রন বিন্যাস 2s 2px 2py। এই px এ আগে একটি ইলেকট্রন ছিল, বর্তমানে এস থেকে একটা ইলেকট্রন PY এ চলে গেছে। যদি আমি তাকে উদ্দীপ্ত করি, উদ্দীপ্ত করলে সে তার কক্ষপথে ইলেকট্রনটাকে সাজায়, শেষ কক্ষপথে ইলেকট্রনকে সাজায়। দেখো শেষ কক্ষপথ হচ্ছে 2 নম্বর কক্ষপথ। এই 2 নম্বর কক্ষপথে এই যে এখানে জোড়া ইলেকট্রন আছে, এখান থেকে একটা ইলেকট্রন PY এ চলে গেছে, আরও থাকলে আরও যাইতো। এখন আর যাওয়ার মতো নেই, দুইটা ইলেকট্রন এখানে ছিল, একটা এখানে চলে গেছে 2py এ। তাহলে তিনটা জায়গা খালি হয়েছে, এই তিনটায় তিনটা ক্লোরিন এসে বসবে। আমরা জানি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 17, 1s 2s 2p 3s 3px 3py 3pz। 1 2 3 4 10 12 13 14 15 16 17। এই ক্লোরিনের সিঙ্গেল ইলেকট্রনটা এই বোরনের শেষ কক্ষপথে এসে বসবে, BCl3 অণু তৈরি হবে। কিভাবে একটু দেখি। আমরা মাত্র দেখলাম বোরনের শেষ কক্ষপথে তিনটা সিঙ্গেল ইলেকট্রন আছে। তো তিনটা সিঙ্গেল ইলেকট্রন যদি থাকে আর ক্লোরিনের এই যে এই সিঙ্গেল ইলেকট্রনটা, এটা এখানে আসি লাগবে, এখানে আসি লাগবে, এখানে আসি লাগবে, তৈরি হবে BCl Cl Cl, অর্থাৎ বোরন ট্রাইক্লোরাইড BCl3 অণু এভাবে তৈরি হয়। ম্যাগনেসিয়াম ক্লোরাইড যদি দেখি, ম্যাগনেসিয়াম হচ্ছে 12, এর ইলেকট্রন বিন্যাস 1s 2s 2p 3s 12। তার 3 নম্বর কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে। এখন ম্যাগনেসিয়াম কিন্তু শেষ কক্ষপথের ইলেকট্রনগুলোকে ত্যাগ করে, আর ক্লোরিন সেই ইলেকট্রনগুলোকে গ্রহণ করবে। আমরা জানি ম্যাগনেসিয়াম এভাবে ইলেকট্রন ত্যাগ করে, এমজি শেষ কক্ষপথের যে দুইটি ইলেকট্রন আছে সেই দুইটি ইলেকট্রন ত্যাগ করে Mg2+ পরিণত হয়। অন্যদিকে ক্লোরিন, একটা ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, দুইটা ক্লোরিন ওই ত্যাগকৃত দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ মানে প্লাস। একটা ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে, দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করে 2Cl এ পরিণত হবে। যদি আমি যোগ করি Mg plus 2Cl, এদিকে পজিটিভ নেগেটিভ কাটাকাটি, Mg2+ plus 2Cl minus, এটা যুক্ত হয়ে MgCl2 magnesium dichloride তৈরি করে। এটা তো আয়নিক যৌগ, কারণ এরা ইলেকট্রন ত্যাগ করছে, গ্রহণ করছে, এরা আয়নিক যৌগ। আর সকল আয়নিক যৌগই অষ্টক নিয়ম অনুসরণ করে, কারণ ম্যাগনেসিয়াম 12, শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন ত্যাগ করার পর ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে হয়ে গেল 8, 2 8 2 ছিল, দুইটা ইলেকট্রন ত্যাগ করার পর 2 8, অর্থাৎ সে অষ্টক নিয়ম অনুসরণ করলো। অন্যদিকে ক্লোরিন, সে একটা শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা ছিল 7, ক্লোরিন হচ্ছে 2 8 7, অর্থাৎ একটা ইলেকট্রনের জায়গা খালি। ওই একটা ইলেকট্রন ম্যাগনেসিয়াম থেকে গ্রহণ করলো, গ্রহণ করার পর ক্লোরিনও তার অষ্টক পূরণ করে ফেললো। অর্থাৎ আয়নিক যৌগগুলো ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে অষ্টক নিয়ম অনুসরণ করে ফেলে, সবাই তার শেষ কক্ষপথে একটা ইলেকট্রন পূরণ করে ফেলে। আমরা যদি ম্যাগনেসিয়ামেরটা দেখাই, ম্যাগনেসিয়াম শেষ কক্ষপথ প্রথম কক্ষপথ, আর শেষ কক্ষপথের ইলেকট্রন কত? ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন ছিল দুইটি, আর সে যখন এই দুইটি ইলেকট্রন, ঠিক এই যে এই জিনিসটাকে আমরা ডায়াগ্রামের মাধ্যমে দেখাচ্ছি, সে দুইটি ইলেকট্রন ত্যাগ করলো, এই যে শেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন, দুইটি ইলেকট্রন ত্যাগ করার পর সে হয়ে গেল এমজি, এ প্রথম কক্ষপথ, এ দ্বিতীয় কক্ষপথ। শেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন নাই, ত্যাগ করার সাথে সাথে সে হয়ে গেল Mg2+। আমরা এভাবে দিয়ে 2+ দেখাবো, Mg2+। অন্যদিকে ক্লোরিন প্রথম কক্ষপথে দুইটি, পরের কক্ষপথে আছে 60টি, একটি সিঙ্গেল। সে ওই ইলেকট্রন গ্রহণ করবে। কয়টা ইলেকট্রন গ্রহণ করবে? একটা জায়গা খালি, তাহলে সে একটা ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে এখানে আমরা দেখাইছিলাম দুইটা ক্লোরিন, তো এই দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করবে এই দুই জায়গার জন্য। দুইটা ক্লোরিন, একটা ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে, দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করে, তার শেষ কক্ষপথ সে পুড়ে ফেলবে। দেখো ক্লোরিন এই যে ইলেকট্রন গ্রহণ করে তার শেষ কক্ষপথ পুড়িয়ে ফেলছে। যখন শেষ কক্ষপথ পুড়িয়ে ফেললো তখন সে হয়ে গেল minus, Cl minus, Cl minus. তো কয়টা সিএল মাইনাস? দুইটা সিএল মাইনাস, দুইটা সিএল মাইনাসে পরিণত। ঠিক এই বিক্রিয়াটা আমরা দেখালাম এখানে, এটা আর এটা, এই লাইনটাকে ডায়াগ্রামের মাধ্যমে দেখালাম। এই Mg2+ আমরা দেখলাম অষ্টক পূরণ করলো, ক্লোরিন তার অষ্টক পূরণ করলো। ঠিক একইভাবে দেখানো যায় যে ধাতু আর অধাতুতে যে আয়নিক যৌগ তৈরি হয়, আয়নিক যৌগগুলো ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে অষ্টক নিয়ম অনুসরণ করে। কিন্তু এখানে দেখো তো BCl2, BCl3, boron trichloride, এরা অষ্টক নিয়ম অনুসরণ করেনি, কারণ বোরনের শেষ কক্ষপথে এখন ইলেকট্রন কয়টা হয়েছে? 1 2 3 4 5 6, 6টি, অষ্টক নিয়ম অনুসরণ করেনি। তাহলে এই দুইটি যৌগের মধ্যে এটি আয়নিক যৌগ হওয়ায় এই অষ্টক নিয়ম অনুসরণ করছে, এটি তো ইলেকট্রন শেয়ার করছে, ইলেকট্রন সমযোজী বন্ধন তৈরি করছে, যাই হোক কিন্তু অষ্টক নিয়ম অনুসরণ করেনি। স্ক্রিনশট মারার দরকার হলে অবশ্যই তোমরা এটা মেরে নিবে। এবার আমরা SF2 sulphur, sulphur হচ্ছে পারমাণবিক সংখ্যা 16, সে তার কক্ষপথে ইলেকট্রন বিন্যাসটা দেখে 1s 2s 2p 3s 3p। তার শেষ কক্ষপথটা দেখা যাচ্ছে দুইটি ইলেকট্রনের জায়গা খালি আছে। তো সে যেহেতু সালফার অধাতু, ফ্লোরিনও অধাতু, তো এরা ইলেকট্রন শেয়ার করবে, সমযোজী বন্ধন তৈরি করবে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে। ফ্লোরিন হচ্ছে 9, 1s 2s 2p।
9। এই যে এই একটা, এই একটা এখানে বসবে এবং এখানে বসবে, তৈরি হবে SF2। দেখো পাশে দিয়ে দেখাচ্ছি, সালফার শেষ কক্ষপথে কয়টি? এই যে এই এক জোড়া, এই এক জোড়া, দুই জোড়া রয়ে গেছে, কিন্তু এক জোড়া, এই এক জোড়া রয়ে গেছে এবং দুইটা সিঙ্গেল আছে। এই দুইটা সিঙ্গেলের সাথে এই যে ফ্লোরিনের এই সিঙ্গেলটা, এই সিঙ্গেলটা, এই সিঙ্গেলটা এসে যুক্ত হবে, তৈরি হয়ে গেল SF2। তাহলে এখানে কিন্তু আরেকটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে এরা জোড় গঠনে অংশগ্রহণ করেনি, এরা হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন, বন্ধন গঠনে এরা অংশগ্রহণ করেনি, এরা মুক্ত জোড় ইলেকট্রন। আর এরা যে বন্ধন গঠনে অংশগ্রহণ করছে, সুতরাং এরা হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন। তো SF2 যৌগে এই মুক্ত জোড় ইলেকট্রন দুইটি, বন্ধন জোড় ইলেকট্রন আছে দুইটি, এবং এরা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন তৈরি করছে, SF2 অণু তৈরি হচ্ছে। তবে আমরা দেখতেছি 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ অষ্টক নিয়ম অনুসরণ করছে। এই যে SF2 যৌগের সালফার কেন্দ্রীয় পরমাণু, সে অষ্টক নিয়ম অনুসরণ করছে। এবার আমরা SF4 দেখাই। সালফারকে যদি একটু উত্তেজিত করা হয়, মনে রাখা উচিত ডি অরবিটাল, পি অরবিটালে যেরকম তিন ভাগ, PX, PY, PZ, D অরবিটালে পাঁচ ভাগ, dxy, dyz, dzx, dx square minus y square, dz square. তো আমাদের এখন শুধুমাত্র এই পাঁচটা অরবিটালের প্রয়োজন নেই, dxy এর প্রয়োজন। আমরা দেখতেছিলাম এখানে PY এ একটা ছিল, PZ এ একটা ছিল, আর এখানে দুইটা, দুইটা, এখানে ছয়টা, এখানেও দুইটা ছিল, এখানেও দুইটা ছিল। এখানে ঠিকই দুইটা থাকবে, কিন্তু এখানে যে দুইটা, এখান থেকে একটা এখানে চলে আসবে। কয়টা জায়গা খালি হলো? চারটা জায়গা খালি হলো। জাস্ট PX থেকে একটা একবার উত্তেজিত করার পর এটা হইলো। তাহলে এখানে বন্ধন গঠনটা কীরকম হবে একটু দেখে। সালফারের দেখতেছি শেষ কক্ষপথে এখনও এক জোড়া আছে, চারটা সিঙ্গেল আছে। তো আমি চারটা সিঙ্গেল দিয়ে দিই আর এক জোড়া লিখে দিই। এই এক জোড়া আর চারটা সিঙ্গেল, 1 2 3 4। চারটা সিঙ্গেল জায়গায় আমি যদি বলি SF4, তাহলে চারটা ফ্লোরিনের ওই যে সিঙ্গেল ইলেকট্রনটা আসে বসবে। এই যে ফ্লোরিনের এই সিঙ্গেল ইলেকট্রনটা এখানে, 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 F F F F, অর্থাৎ তৈরি হলো কি এস SF4। এখানে দেখা যাচ্ছে এক জোড়া মুক্ত ইলেকট্রন আছে এবং মুক্ত জোড়া ইলেকট্রন, আর 1 2 3 4, 4 জোড়া বন্ধন জোড়া ইলেকট্রন আছে যারা বন্ধনে আবদ্ধ হয়েছে। এখন কথা হচ্ছে এ কি অষ্টক নিয়ম অনুসরণ করছে? এ তো অষ্টক নিয়ম অনুসরণ করছে, এ অষ্টক নিয়ম অনুসরণ করে, তুমি এখানে লিখে রাখতে পারো অষ্টক নিয়ম অনুসরণ করে। এ হচ্ছে, এ করছে কিনা দেখো, অষ্টক নিয়ম অনুসরণ করেনি। কেন দেখো, সালফারের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হয়ে গেছে কত? 1 2 3 4 5 6 7 8 9 10। 10 হইলে কি আর অষ্টক নিয়ম অনুসরণ করে? তাহলে SF4 অষ্টক নিয়ম অনুসরণ করেনি। এখানে সালফার 1 2 3 4 5 6 7 8 অষ্টক নিয়ম অনুসরণ করছে, এখানে অষ্টক নিয়ম অনুসরণ করেনি। এবার আমরা SF6 দেখি। যখন সালফারকে আবার উত্তেজিত করা হয় তখন সেটি ওই যে 3dxy 3dyz আরও অনেকগুলো আছে। এখানে আমরা দেখতেছি এখানে তো দুইটা, এখানে দুইটা, এখানে ছয়টা, এখানে দুইটা। এই যে এই দুইটা, এখানে তো সিঙ্গেল ছিল px py pz dxy, এখানে দুইটা ছিল। এই 3 নাম্বার কক্ষপথে সে আবারও ইলেকট্রনগুলোকে সাজাবে, এখানে দুইটা রাখবে না আর একটা, এই একটা চলে যাবে এখানে। কয়টা জায়গা খালি হলো? 1 2 3 4 5 6, ছয়টা জায়গা খালি হলো। অর্থাৎ সালফার এই ছয়টা জায়গায় ছয়টা ফ্লোরিনকে নিতে পারবে। তো যৌগটা কিভাবে তৈরি হয়? 1 সালফার, 1 2 3 4 5 6, ছয়টা ফ্লোরিন, ছয়টা ফ্লোরিন কিনে নিল সালফার, তার শেষ কক্ষপথে ছয়টা ফ্লোরিন কিনে নিল। যৌগটা তৈরি হইল 1 2 3 4 5 6, F F F F F F তৈরি হয়ে গেল SF6। তাহলে এইটা কি অষ্টক নিয়ম অনুসরণ করছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা হয়ে গেছে। 8টা তো অষ্টক নিয়ম অনুসরণ করতে গেলে 8টা লাগে, হ্যাঁ, মানে এখন এখানে হয়ে গেল 12টা ইলেকট্রন, তাহলে অষ্টক নিয়ম তো অনুসরণ করেনি, তাহলে SF6 অষ্টক নিয়ম অনুসরণ করেনি।
তাহলে SF6ও অষ্টক নিয়ম অনুসরণ করেনি, এমনিতেই এরা সমযোজী যৌগ, এরা ইলেকট্রন শেয়ার করছে। আর এদের শেষ কক্ষপথে এই যে সালফার কেন্দ্রীয় পরমাণু, কেন্দ্রীয় পরমাণু শেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো যেভাবে ইলেকট্রন শেয়ার করছে ফ্লোরিন আসি, এভাবে কিন্তু SF6 অষ্টক নিয়ম অনুসরণ করেনি, SF4 করেনি, কিন্তু SF2 অষ্টক নিয়ম অনুসরণ করছে। শুধুমাত্র সালফার স্বাভাবিক অবস্থায় SF2 অষ্টক নিয়ম অনুসরণ করে। যখন সালফারকে উদ্দীপিত করা হয় তখন সালফারের এই যে PX অরবিটালের এই যে দুইটি ছিল, এই দুইটি থেকে একটি এখান থেকে লাফ দিয়ে DXY এ চলে আসে, চারটা জায়গা খালি হয়ে যায়। যখন আবারও তাকে উত্তেজিত করা হয় তখন এই যে এস অরবিটালে দুইটি ছিল, দুইটির একটি এখানে চলে আসে DYZ এ, তাহলে ছয়টা জায়গা খালি হয়ে যায়। অর্থাৎ 3 নম্বর কক্ষপথে ইলেকট্রনগুলোকে সে সাজাই ফেলে। শেষ কক্ষপথের যখনই উত্তেজিত বা উদ্দীপিত করা হবে তখনই তারা তাদের শেষ কক্ষপথে ইলেকট্রনগুলোকে সাজাই ফেলবে। সাজাই ফেললে এভাবে এই অষ্টক নিয়ম কেউ অনুসরণ করে, কেউ করে না। আমরা এবার PCl3 এবং PCl5 দেখব। এটা স্ক্রিনশট মেরে রাখো। ফসফরাস হচ্ছে 15, তার ইলেকট্রন বিন্যাস 1s 2s 2p 3s 3p px 3py 3pz 1 1 1, 15 electron বিন্যাস। তাহলে সে এভাবে থাকে, এই তিনটা জায়গায় তিনটা ক্লোরিন এসে বসবে। আমরা জানি, আমরা এর আগেও দেখিয়েছি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস 1s 2s 2p 3s 3px 3py 3pz। ক্লোরিনের শেষ কক্ষপথের এই সিঙ্গেল ইলেকট্রনটা এখানে আসবে, এখানে আসবে, এখানে আসবে, তিনটা ক্লোরিন এসে বসে PCl3 অণু তৈরি করবে। ফসফরাসের শেষ কক্ষপথে আমরা দেখতেছি এক জোড়া মুক্ত ইলেকট্রন আছে, এক জোড়া মুক্ত আছে, আর তিনটি সিঙ্গেল আছে। তো এখানে ওই ক্লোরিনের ওই শেষ কক্ষপথে সিঙ্গেলটা এসে এই যৌগ তৈরি করবে। তাহলে তৈরি হলো কি? তৈরি হলো অর্থাৎ PCl3। এখানে দেখতেছি তিন জোড়া বন্ধন জোড়া ইলেকট্রন এবং এক জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন আছে ফসফরাস ট্রাইক্লোরাইডে। তো এরা কি অষ্টক নিয়ম অনুসরণ করছে? 1 2 3 4 5 6 7 8, হ্যাঁ PCl3 অষ্টক নিয়ম অনুসরণ করে। এবার আমরা PCl5 দেখি। ফসফরাসকে যদি আমরা উত্তপ্ত করি বা উদ্দীপিত করি, 1s 2s 2p 3s 3px 3py 3pz 1 3 3dxy।
উদ্দীপিত করার সাথে সাথে শেষ কক্ষপথে এই যে জোড়া ইলেকট্রন আছে, এই ইলেকট্রন এখান থেকে একটা থাকবে আর একটাকে সে 3dxy এ পাঠিয়ে দিবে, এইখানে একটা হবে। আর এখানে তো আগেই সিঙ্গেল তিনটা ছিল, তাহলে জায়গা খালি হয়েছে কয়টা? 1 2 3 4 5। এই পাঁচটা জায়গায় পাঁচটা ক্লোরিন এসে বসবে। ক্লোরিন হোক ফ্লোরিন হোক, এদের যোজনী এক, এরা এসে বসবে। তাহলে ফসফরাসে পাঁচটা খালি হলো 1 2 3 4 5, এই পাঁচটা সিঙ্গেল ক্লোরিন এসে বসতেছে। তো যৌগটা কি তৈরি হইলো? যৌগটা তৈরি হইলো দেখতে ফুলের মতো, PCl5। তাহলে ফসফরাস পেন্টাক্লোরাইড, এই যৌগে আমরা দেখতেছি 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ এ অষ্টক নিয়ম অনুসরণ করেনি। কেন করেনি? কারণ শেষ কক্ষপথে তো 8টা পড়েনি, 10টা পড়ে গেছে, বাড়তি হয়ে গেছে, তাই সে অষ্টক নিয়ম অনুসরণ করেনি। ফসফরাস 15, শেষ কক্ষপথে 5, আর ক্লোরিনের সিঙ্গেলটা আসি বসছে, ক্লোরিনের সিঙ্গেলটা আসি ইলেকট্রন শেয়ার করছে। PCl5 সমযোজী বন্ধন, ইলেকট্রন শেয়ার করার মধ্যে বন্ধন তৈরি করছে, কিন্তু অষ্টক নিয়ম অনুসরণ করেনি। PCl3 অষ্টক নিয়ম অনুসরণ করছে। এখন কেন করেনি, কেন করছে? কোর্স এই অষ্টক নিয়ম অনুসরণ, এই স্বাভাবিক ইলেকট্রন বিন্যাসের কারণে অষ্টক নিয়ম অনুসরণ করছে, কিন্তু যখনই ফসফরাসকে উদ্দীপিত বা উত্তপ্ত করা হয়েছে তখনই কিন্তু ফসফরাস তার শেষ কক্ষপথে ইলেকট্রনগুলোকে সাজিয়ে ফেলেছে। শেষ কক্ষপথে এই যে 3 নম্বর কক্ষপথে একটা জোড়া ইলেকট্রন ছিল, ওই জোড়া হয়ে গেছে সিঙ্গেল, একটা পাঠাই দিয়েছে। অর্থাৎ আমরা জানি যদি শেষ কক্ষপথে যদি আর কোনো অরবিটাল থেকে থাকে তখন ওই অরবিটাল ইলেকট্রনগুলোকে সে পাঠাই দেয়। ঠিক 3D, অর্থাৎ 3D orbital রয়ে গেছে 3 নম্বর কক্ষপথে, আমরা জানি 3D orbital থাকে, তো 3D অরবিটালে সে এস থেকে একটা ইলেকট্রন পাঠাই দিছে। তো তৈরি হইল পাঁচটা জায়গা খালি হয়েছে, ওই জায়গায় পাঁচটা ক্লোরিন এসে পড়ছে PCl5। ঠিক একইভাবে BF এবং NaF, boron হচ্ছে 5, এটা 1s 2s 2p। যদি বোরনের ইলেকট্রন বিন্যাস দেখো, বোরনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে এটা, কিন্তু যখনই এটাকে উদ্দীপ্ত করা হবে, দেখো বোরনকে উদ্দীপ্ত করেই ফেলি, যখনই এটাকে উদ্দীপিত করা হবে তখন 1s 2s 2px 2py, এই এস থেকে একটা ইলেকট্রন সে 2py এ পাঠায় দেয়, px এ তো একটাই ছিল, তিনটা জায়গা খালি হয়েছে না, তিনটা জায়গায় তিনটা ক্লোরিন এসে বসবে, তিনটা ক্লোরিন এসে বসবে বা তিনটা ফ্লোরিন এসে বসবে। আমরা ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস দেখাই, ফ্লোরিন হচ্ছে 1s 2s 2p।
1 2 3 4 5 6 7 8 9। এই ফ্লোরিনের বা ক্লোরিনের এই সিঙ্গেলগুলো আসে এখানে বসবে, তাহলে তৈরি হবে BF3। আমরা দেখতেছি বোরনের শেষ কক্ষপথে ইলেকট্রন তিনটা আছে সিঙ্গেল, 1 2 3, আর ফ্লোরিনের শেষ কক্ষপথে একটা সিঙ্গেল আছে, ওই একটা ফ্লোরিন এসে পড়ছে, তাহলে তৈরি হয়ে গেল BF3। ঠিক একইভাবে যদি আমি এখানে বোরনের শেষ কক্ষপথে যে একটা সিঙ্গেল ইলেকট্রন আছে না, এই জায়গায় যদি একটা ফ্লোরিন বা একটা ক্লোরিন আসি বসে, তাহলে তৈরি হবে কি দেখো, দেখো বোরনের শেষ কক্ষপথে দুইটি জোড়া ইলেকট্রন রয়ে গেছে এবং একটা সিঙ্গেল আছে, এই একটা সিঙ্গেল, একটা সিঙ্গেলের মধ্যে যদি একটা ফ্লোরিন আসি বসে তৈরি হবে BF। তাহলে BF, শুধু BF না, BF3ও তৈরি হয়। কেমন? আমরা BF3 আগে দেখালাম, তারপরে দেখালাম BF boyfriend না, বয়ফ্রেন্ড না, বোরন ফ্লোরাইড। তো এই বোরন আর ফ্লোরিন যুক্ত হয়ে বোরন ফ্লোরাইড, এখানে একক বন্ধন হয়, এরপর হচ্ছে BF অণু তৈরি হয়। এরপরে আমরা দেখাতে পারি সোডিয়াম ফ্লোরাইড। এটা কি অষ্টক নিয়ম অনুসরণ করছে? দেখো এখানে বোরনের শেষ কক্ষপথে 1 2 3 4 অষ্টক নিয়ম অনুসরণ করেনি। বোরন এই যে BF3 এখানেও 1 2 3 4 5 6 অষ্টক নিয়ম অনুসরণ করেনি। যদি আমরা দেখাই NF sodium fluoride, ওরা তো আয়নিক যৌগ, অষ্টক নিয়ম অনুসরণ তো করবেই, কারণ সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করবে, ফ্লোরিন সেই ইলেকট্রনটা, এই যে ফ্লোরিনের শেষ কক্ষপথে কি আছে, একটা ইলেকট্রনের জায়গা খালি আছে, এই ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করবে আর সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করবে। তাহলে এটি আয়নিক যৌগ হওয়ার কারণে অষ্টক নিয়ম অনুসরণ করবে। এটি তো সমযোজী যৌগ, দেখতে হবে অষ্টক নিয়ম অনুসরণ করে নাকি না করে। অর্থাৎ আয়নিক যৌগগুলো অষ্টক নিয়ম অনুসরণ করলেও সমযোজী যৌগগুলো কখনো কখনো অষ্টক নিয়ম অনুসরণ করে, কখনো কখনো করে না। তো এখানে দেখলাম এই যে অষ্টক নিয়ম অনুসরণ করছে, এ করেনি, এও করেনি, এও করেনি। BF অষ্টক নিয়ম অনুসরণ করেনি, BF3 অষ্টক নিয়ম অনুসরণ করেনি, তারপর PCl5 অষ্টক নিয়ম অনুসরণ করেনি, কিন্তু PCl3 অষ্টক নিয়ম অনুসরণ করে। কেন করেনি, কেন করছে এখানে দেখানো হয়েছে। স্বাভাবিক অবস্থায় যখন ইলেকট্রনগুলো যুক্ত হইল BF এর সাথে অষ্টক নিয়ম অনুসরণ তাও করেনি, আর যখন উত্তেজিত অবস্থা করলো তখনও যখন ফ্লোরিন যুক্ত হয়েছে তখন অষ্টক নিয়ম অনুসরণ করেনি। CCl4 যদি আমরা দেখাই, কার্বন হচ্ছে 6, শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে এই 6, শেষ কক্ষপথে এখানে দেখতেছি দুইটা জায়গা খালি আছে, তাহলে দুইটা Cl এসে বসার কথা, CCl2, এটা হচ্ছে স্বাভাবিক, CCl2 অণু তৈরি হয় না। তাহলে এখানে আমরা দেখতেছি নিশ্চয়ই এটাকে উত্তেজিত করা হয়েছিল। এটাকে যখন আমরা উত্তেজিত করি তাহলে এই শেষ কক্ষপথে এই যে জোড়া থাকবে না আর কি, উত্তেজিত করার পর সে একটা ইলেকট্রন সামনে দিয়ে দিবে, 2px, 2py, 2pz। PY একটাই ছিল, PX একটাই ছিল, এই যে এখানে জোড় ছিল এই একটা এখানে চলে আসবে। তাহলে চারটা জায়গা খালি হলো। এই চারটা জায়গায় চারটা ক্লোরিন এসে বসবে, চারটা জায়গায় চারটা ক্লোরিন। দেখো আমরা এটা দেখাচ্ছি, এই কার্বন, কার্বনের কয়টা খালি হলো? চারটা খালি হলো, 1 2 3 4। ক্লোরিন আসি বসবে কয়টা? চারটা। তো চারটা ক্লোরিন বসার কারণে যৌগটা তৈরি হলো CCl4, carbon tetrachloride. কেমন? তাহলে এখানে অষ্টক নিয়ম 1 2 3 4 5 6 7, হ্যাঁ CCl4 অষ্টক নিয়ম অনুসরণ করে। তাহলে আমরা দেখলাম সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও অষ্টক নিয়ম অনুসরণ করে, এখানেও দেখছি অষ্টক নিয়ম অনুসরণ করে, এগুলোতে তো দেখলাম অষ্টক নিয়ম অনুসরণ করে না। তাহলে বেশিরভাগ যৌগ সমযোজী যৌগ অষ্টক নিয়ম অনুসরণ করে না, আবার কিছু কিছু আছে অষ্টক নিয়ম অনুসরণ করে, আর আয়নিক যৌগগুলোতে অষ্টক নিয়ম অনুসরণ করেই। আজকের ভিডিও এই পর্যন্ত। যাদের কোনো কিছু বুঝতে সমস্যা তারা কমেন্টে জানিয়ে দিবে। আমি কিন্তু পঞ্চম পার্টে রিভিশন ক্লাস নেব, যাদের যেখানে সমস্যা থাকবে কমেন্টে জানিয়ে দিবে, আমি রিভিশন ক্লাসে সেটি বিস্তারিত আলোচনা করে দেব।